নমস্কার বন্ধুরা, local Job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। আপনারা অনেকে কমেন্ট করুন যে অনেক দিন থেকে আপনারা ভিডিও দেখলে আপনারা চাকরি পাইরা না। আপনার জন্য এই স্ক্রিনশটটা আপনারা এখানে দেখতে পারবা। এই ভাইয়ে চাকরি পাইয়া কমেন্ট করছুন আমাদের এই local Job update এই ভিডিওর মাধ্যমেই। উনি ভিডিও দেখা উনি চাকরি পাইছুন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন ভাই। তো তাছাড়া আপনারা কমিউনিটি পোস্টে গিয়ে দেখতে পারবা অনেকেই চাকরি পাইন। তো চাকরি যে পাইবা যায় এটা হলো নিজের নিজের চেষ্টার মাধ্যমে। আমি যে চাকরি দিলাইমু এটা না, আমরা শুধু চাকরির আপডেট দিই। চাকরিটা কীরকম আপনারা আদায় করতে এটা হলো সব কিছু আপনারা নিজের চেষ্টার মাধ্যমে। আপনারা যদি চেষ্টা করুন, ভালোভাবে যদি ইন্টারভিউ দিন, আপনারা সর্বপ্রথম হলো আপনারা সিভিটা সুন্দর করে তৈরি করুন, একদম আপডেট সিভি, যেটা দেখে আপনার এইচআরের ভালো লাগে, এবং ভালোভাবে ইন্টারভিউ দিন। ভালোভাবে ইন্টারভিউ দিলে আপনারা চাকরি পাইবা। এবং local Job update চ্যানেলে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, একদম সম্পূর্ণ আপনারা লাইভের মাধ্যমে চাকরির আপডেটটা দিয়ে দিলাম। এই যে দাদাই মেল আপনারা মেল করছেন, উনি ওনাদের কোম্পানির জন্য মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এরকম যদি কেউ যদি আপনারা চাকরির আপডেট দিতে চান আমাদের এই চ্যানেলে, তাহলে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির আপডেট দিতে পারবা, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা লাগতো না। একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা চাকরির আপডেট আমরা দিয়ে দিব একদম সম্পূর্ণ বিনামূল্যে। এবং আপনারা যদি কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট দিতে চান তাহলে দিতে পারবা। তো আমাদের যেটা মেইল আইডি আছে pintudeb33@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা মেইল করলে পর আপনারা একদম সম্পূর্ণ আমরা ডিটেলসে দিয়ে দিব। তো এখানে আপনারা আজকে যেটা সর্বপ্রথম কাজটা যেটা আছে, এখানে আপনাদের খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা এখানে দেখতে পারবা আর্জেন্ট লেখাই আছে আপনাদের, দাদা আমার কোম্পানিতে আর্জেন্ট কিছু মেল অ্যান্ড ফিমেল লাগে। তো আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিক্রুটমেন্ট, কোম্পানির নাম যেটা আছে হিন্দুস্তান রেসপন্স, তো বদরপুর ব্রাঞ্চ এবং শিলচরে। তো অনেকেই কিন্তু আপনারা এখানে কয়েকদিন থেকে কমেন্ট করলে যে বদরপুর থেকে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে বদরপুরে কাজ করার সুযোগ আছে। তো কাজটা যেটা এখানে আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে পরে কিন্তু কিছু বুঝতে পারতো না। তো এটা আপনারা যেটা হইলো an ISO certify company, একদম আসাম is hiring. এখানে বয়স যেটা দেখতে পারবা 35 থেকে 40, sorry Assam is hiring. Post যেটা আছে আপনারা 35 থেকে 40টা আপনার এখানে পোস্ট আছে। মেল ফিমেল ক্যান্ডিডেট আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। For managing branches and stores in various location including Badarpur and Silchar. তো এখানে আপনারা শিলচরে এবং বদরপুরে এই লোকেশন, দুইটা লোকেশনে এখানে ওনাদের কর্মী আবশ্যক। জব ওপেনিং যেটা আপনারা দেখতে পারবা, age range, position, qualification, salary, benefit সব কিছু দেওয়া আছে। সর্বপ্রথম যেটা পোস্ট আছে এখানে 18 থেকে 25 বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো সর্বপ্রথম যেটা কাজ আছে এখানে আপনারা সেলস ম্যানেজার পোস্টে কাজ করতে পারবা। সরি, সেলস ম্যানেজার না, সেলস মার্কেটিং। আপনারা কোয়ালিফিকেশন হলো মেট্রিক পাস, মাত্র আপনারা এখানে মেট্রিক পাসে কাজ করতে পারবা। স্যালারি যেটা থাকবো 6000 টাকা স্যালারি থাকবো, প্লাস আপনার এখানে বোনাস থাকবো। সেকেন্ড যেটা পোস্ট আছে আপনারা বয়স যেটা আছে 18 থেকে 35, যেটা আপনাদের ম্যানেজারের পোস্ট আছে। কোয়ালিফিকেশন হলো আপনারা হায়ার সেকেন্ডারি পাস, স্যালারি আপনারা যেটা থাকবো 14,000 টাকা পার মান্থ স্যালারি থাকবো, তার সঙ্গে আপনারা এখানে পিএফ ফেসিলিটি পাইবা। 3 নম্বর যেটা পোস্ট আছে আপনার এখানে ডেলিভারি বয়ে ওনাদের কর্মী আবশ্যক। ডেলিভারি বয় কোয়ালিফিকেশন হইলো আপনারা higher secondary pass, higher secondary pass এবং আপনারা স্যালারি যেটা দেখতে পারবা 7,000 টাকা করে আপনারা স্যালারি পাইবা, প্লাস আপনার এখানে এক্সট্রা ইনকাম আপনারা 7,000-এর উপরে আপনারা এখানে মান্থলি ইনকাম করতে পারবা। তারপরে যেটা পোস্ট আছে এখানে দেখতে পারবা সেলসম্যান, 18 থেকে 40-এর ভিতরে যারা আছেন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাত্র 8 পাশে আপনারা 8 পাশে এই কোম্পানিতে কাজ করার সুযোগ আছে, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। স্যালারি হলো 7,000 টাকা, প্লাস আপনারা এখানে বোনাস পাইবা। এখানে আপনারা দেখতে পারবা থাকা ও খাওয়ার আপনারা একদম সম্পূর্ণ ফেসিলিটি দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। তো এরকম চাকরির সুযোগ আপনারা হাতছাড়া করবেন, আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। লোকেশন যেটা শিলচরে, আপনারা যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে পারবা 8473097902। সেকেন্ড যেটা নম্বর আছে আপনাদের দেখতে পারবা 7002081028। এই দুইটা নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা। ফ্রেশার্সরা লাগি সুখবর, আপনার এরকম কাজের সুযোগ হাতছাড়া করবে না। এবং বদরপুরে যারা ভিউয়ার্স আছেন আপনারা লাগি এখানেও কাজ করার সুযোগ আছে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকের সেকেন্ড যেটা কাজ আছে এখানে আপনারা দেখতে পারবা ড্রাইভার এবং পাচক চাই। তো অনেকেই কিন্তু কমেন্ট করছে যে ড্রাইভারে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনারা লাগে এখানে ড্রাইভারের কাজ করার সুযোগ আছে। আমরা local Job update, আপনারা যে কমেন্টগুলো করুন কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি এবং এই কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যেটা সেকেন্ড যেটা কাজ আছে এখানে আপনারা ড্রাইভার এবং পাচক চাই। শিলচর তারাপুর। তো অ্যাড্রেসটা যেটা হলো আপনারা শিলচর তারাপুর শিববাড়ি রোডে। আপনারা গাড়ির নাম দেওয়া আছে দেখতে পারবা অল্টো 800 মডেল দেওয়া আছে। আপনারা গাড়ি চালানোর জন্য অভিজ্ঞ ড্রাইভার প্রয়োজন। তো যারা আপনারা অলরেডি গাড়ি চালাইতে পারবেন, যারা গাড়ির এক্সপিরিয়েন্স আছে চালানোর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই বাসাতে যাইবা সম্পূর্ণ আপনারা কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্সড করাইব।
এবং একজন পাচকের প্রয়োজন। তো এইখানে দুইটা পোস্ট আছে, একটা হলো আপনারা ড্রাইভার এবং একটা হলো পাচকের প্রয়োজন। এখানে যেটা যোগাযোগ করবো আপনারা, যোগাযোগ যেটা নম্বর আছে local Job update ফেসবুক পেজে আপনারা ড্রাইভার লিখে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন নাম্বার দিব। এবং যারা পাচকে অ্যাপ্লাই করবো আপনারা এখানে পাচক লিখে মেসেজ করুন, আপনারা একদম আমরা 100% জেনুইন নাম্বার দিয়ে দিব। এবং এই local Job update যেটা ফেসবুক পেজের লিঙ্ক যেটা আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এখানে ফেসবুকের লিঙ্কটা পাইবা। তো এখানে ক্লিক করলে পরে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা আমরা একদম 100% জেনুইন নাম্বারটা দিয়ে দিব। আজকের 3 নম্বর যেটা কাজ আছে এখানে দেখতে পারবো আপনারা রিকোয়ার্ড স্মার্ট ফিমেল ক্যান্ডিডেট। আমার যারা বোনরা আছেন আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে for business development manager post, যেটা হলো আপনারা বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। Candidate should have good communication skills, আপনার এখানে কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো থাকতে লাগবো। হিন্দি অ্যান্ড ইংলিশ আপনার ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে দেখতে পারবা, হিন্দি এবং ইংলিশ এই দুইটা ল্যাঙ্গুয়েজে আপনারা ভালো কমিউনিকেশন স্কিলস থাকতে লাগবো। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়স যেটা আছে আপনারা 25 থেকে 30 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা এখানে দেখতে পারবা পার মান্থ আপনারা এখানে 10,000 টাকা করে স্যালারি পাইবা এবং ভালো একটা ইনসেন্টিভ পাইবা। কন্ট্যাক্ট নম্বর যেটা আছে আপনারা দেখতে পারবা 8076719531, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আজকের যেটা 4 নম্বর ভ্যাকেন্সি, এখানে আপনারা ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি শিলচরে প্রতিষ্ঠিত একটি মোবাইলের দোকানের জন্য। তো আপনারা যেটা জব ভ্যাকেন্সিটা এটা আপনারা মোবাইলের দোকানের মধ্যে, মোবাইলের দোকানের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান কর্মী আবশ্যক। তো মোবাইলের দোকানের জন্য ওনাদের যারা সেলসম্যানের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ফ্রেশার্সরা লাগিয়েও এখানে welcome. পুরুষ ও মহিলা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন যেটা হলো প্রত্যেক মাসে 20,000 টাকা আছে আপনারা যারা কাজের অভিজ্ঞতা আছে। বাকি হলো আপনারা যে সময় ইন্টারভিউতে যেভাবে কথাবার্তার মাধ্যমে এখানে বেতনটা ফিক্সড করাইব, হয়তো কম বেশি হইতে পারে। শুধু শিলচরে যারা বাসিন্দা তারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো শিলচরে যারা মিউনিসিপ্যালিটি এরিয়া আছেন আপনারাই শুধু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা এখানে দেখতে পারবেন কাজের যাদের অভিজ্ঞতা নেই তারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো ফ্রেশার্সরা পারবা অ্যাপ্লাই করতে, কিন্তু যারা এক্সপিরিয়েন্স আছে তারা আপনারা ফার্স্ট প্রিফারেন্স দেওয়াইব। যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা local Job update ফেসবুক পেজে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা নম্বরটা দিয়ে দিব। শুধু যারা শিলচরে আসুন আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবা, প্লাস আপনারা এখানে মেসেজ করবা। এবং এই local Job update যেটা ফেসবুক পেজ আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এখানে এই ফেসবুক পেজে মেসেজ করলে পরে আপনারা একদম আমরা 100% জেনুইন নম্বরটা দিয়ে দিব।
আজকে ছিল এগুলোই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।